আমার সত্যি জানতে ইচ্ছে করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে সে নিজের জমিতে দিচ্ছে সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন মানে কিসের উস্কানি এটা পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি এটা যুদ্ধ দেওয়ার যুদ্ধ করানোর জন্য এটা সুরসুরি দেওয়া ভারত যুদ্ধ করতে চাইছে না কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না এটা কি ধরনের ব্যবহার হল এটা কি ধরনের পদক্ষেপ কি বলবেন আপনি এটাকে নমস্কার আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে কারণ বাংলাদেশের মতো একটা জন্মগ্রহণ করা একটা একটা ভাগ্যের ব্যাপার ভারতের মতো দুর্বল জন্মগ্রহণ করা অন্য ব্যাপার বিমল দাস যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ড যেটা করছে যেটা করছেন আপনি যেটা বললেন এখানে সীমান্তে নো ম্যান্স ল্যান্ড এবং জিরো পয়েন্টের এর একটা ডিস্টেন্স থাকে তারপর তার নিজস্ব জিরো পয়েন্টের জিরো পয়েন্টে আপনার বেড়া দিতে পারবেন না দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন জিরো পয়েন্টে আপনারা আজকে বেড়া শুরু করছেন কাজ চলছে কিন্তু থেকে আপনাদের সীমানায় আপনাদের সীমানায় বেড়া দেবেন না কুকুর কাটবেন না গাছ লাগাবেন এতে বাংলাদেশের কিছু আসে যায় না আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল সরিষাকে ট্যাঙ্ক দিয়ে একবারও বলবেন না আপনার বয়স কত আমি জানি না আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল দুই হাজার এক সালে আপনার উস্কান গিয়েছিলেন সীমান্তে সেখানে পাদু হয় ষোলো থেকে উনিশে এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে আমাদের মারা গেছিল মাত্র তিনজন আপনাদের দুইজন বন্দী হয়েছে আমাদের একজনও বন্দী হয় নাই আপনাদের দুইজন আহত হয়েছে আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল মনে করে না লজ্জা করে না আপনাদের বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই